হোটেলের ভিউটা দেখান মোহাম্মদ ভাই।
ভাই এত উঁচু কিন্তু দেখাতে পারছি না তো। তবে অনেক মানুষ আছে যারা সারা জীবন স্বল্প স্বল্প করে টাকা জমায়, তাদের কথাও কিন্তু আমরা মাথায় রাখি এবং তাদের কথা মাথায় রেখেও আমরা যে ভালো সেবাটা যেন দিতে পারি এর জন্য এইসব হোটেলগুলোতে আমাদের পরিদর্শন এবং এইসব হোটেলগুলোতেই আপনাদের জন্য এত সুন্দর হোটেল যেন এখান থেকে আপনাদের জন্য একটা সুন্দর প্যাকেজ তৈরি করতে পারি স্বল্প মূল্যে। এই যে হচ্ছে হোটেল, এবং যারা চিন্তিত থাকেন যে একটু দূরে হোটেল হলে কিভাবে যাবেন বা কি, তাদের জন্য আসলে এই যে রুমের বাইরে বের হলে কিন্তু আপনাদের জন্য 24 ঘন্টা বাস রেডি। এই যে বাস দেখেন 24 ঘন্টা রেডি। এখন কিন্তু রাতের অলমোস্ট 12টা বাজতে গেছে, এখনও রেডি।
এই বিশাল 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 বিল্ডিং সব হাজিদের।
এবং 24 ঘন্টা bus service, free bus service, কোনো টাকা লাগবে না, ফ্রি বাস সার্ভিসের ব্যবস্থা করতে। আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে Fly Rihlah এখন মক্কাতে আছে এবং আমি এবং আমাদের ডাইরেক্টর সাহেব আমরা সবাই মক্কাতে আছি। আমরা আমাদের নিজেদের ইবাদতের পাশাপাশি আপনাদের কথাও মাথায় রেখেছি। আমরা আসলে যে ইবাদতের পাশাপাশি আপনাদের কথা মাথায় রেখেছি, এই কথাটা বলার একটা কারণ হচ্ছে, দেখতে পারেন যে আজকে আমরা একটা হোটেলে আসছি। এটার আসার কারণ কিন্তু যে আমার সাথে বা আমাদের সাথে যে হাজিরা আসবে তাদের সেবার মান উন্নয়ন কিভাবে করা সম্ভব। আমি এবং আমার ডাইরেক্টর বা আমরা যখন এসেছি তখন আমরা এখানে এসে কিভাবে এই যে ছোট ছোট ল্যাকিংসগুলোকে ঠিক করা যায় সেগুলোর জন্য সবার আগে প্রস্তুতি নিয়েছি। তো আমাদের কাছে মনে হয়েছে যে বাংলাদেশের মানুষরা কিন্তু বড় প্যাকেজ চায়, যেমন ক্লক টাওয়ারের প্যাকেজ চায়, সেটাও কিন্তু আমরা দিতে পারি। ঠিক তেমনি আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে, অনেক মানুষ আছে যারা সারা জীবন স্বল্প স্বল্প করে টাকা জমায় এবং তাদের তার মানে ওই টাকার পরিমাণটা খুব কম থাকে, হয়তোবা তারা 5-10 হাজার বা 15 হাজারের জন্য মক্কাতে আসতে পারে না। তাদের কথাও কিন্তু আমরা মাথায় রাখি এবং তাদের কথা মাথায় রেখেও আমরা যে ভালো সেবাটা যেন দিতে পারি এর জন্য এইসব হোটেলগুলোতে আমাদের পরিদর্শন এবং এইসব হোটেলগুলোতেই আপনাদের জন্য এত সুন্দর হোটেল যেন এখান থেকে আপনাদের জন্য একটা সুন্দর প্যাকেজ তৈরি করতে পারি স্বল্প মূল্যে। এই হোটেলটা একটুখানি হারাম থেকে দূরে আছে, কিন্তু আমরা কিন্তু আপনাদের জন্য চেষ্টা করবো 24 ঘন্টা bus service, free bus service, কোনো টাকা লাগবে না, ফ্রি বাস সার্ভিসের ব্যবস্থা করতে। আর আপনারা যারাই আসবেন, আপনারা তো আল্লাহর কাছে আসতেছেন, আল্লাহর ঘরে আসতেছেন আল্লাহর ইবাদতের জন্য। তো আল্লাহর ইবাদতের জন্য যেহেতু আসতেছেন, একটু কষ্ট করেন না। হজের সময় হাজিরা কত পরিশ্রম করে, উমরায় আপনি একটু পরিশ্রম করেন। যেহেতু আপনারা টাকার কথা, আপনাদের আসলে আমরা মানুষ হিসাবে কিন্তু আমাদের অনেকগুলো ত্রুটি বা আমাদের টাকা পয়সা স্বল্পতা থাকতেই পারে, কিন্তু যেহেতু আমরা আপনাদেরকে এই সুযোগটা করে দিচ্ছি যে কম প্যাকেজে সুন্দর একটা পরিবেশে আল্লাহর বাইতুল্লাহ, আল্লাহর ঘরে আপনি আসতে পারবেন, সেহেতু আপনার চেষ্টা করা উচিত যে শুধু হোটেলকে একদম যে মক্কার কাছেই হোটেল হবে এমনটা না, আপনার চেষ্টা করা উচিত একটু দূরে হলেও যেন ইবাদতের পরিপূর্ণতা আসতে পারে, এটা দেখা। এখানে আপনাদের জন্য ওয়াশরুমের ব্যবস্থা আছে, ওয়াশরুম টশরুম সবকিছু তো সুন্দর আছে আলহামদুলিল্লাহ।
আর আপনি আসলে আমরা যে সবচেয়ে ভালো হোটেলটা, তার মানে ভালো রুমটা দেখাচ্ছি এমনটা না। আপনি পাশের রুম দেখেন যে এই হোটেলের প্রায় সবকটা রুমই এমন, সবকটা রুমই এমন। আপনারা যে কোনো রুম বুক করতে পারবেন, যে কোনোভাবে আসতে পারবেন। আমরা এই প্যাকেজটা আসলে এরা একটুখানি দূরে, তো আমরা যেহেতু আপনাদের জন্য কাজ করার প্ল্যান করতেছি, অন্য অন্য এজেন্সি থেকে একটু ভালো বা ওগুলোর থেকে আমরা ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছি, যার কারণে আমরা পরিশ্রম করে এমন সুন্দর হোটেলটা আপনাকে দেখাচ্ছি। আপনার ইবাদতের পরিপূর্ণতা ইনশাল্লাহ আমাদের দায়িত্ব।
এটা কিন্তু আমাদের হোটেলে বাস, এটা সব ইনস্ট্যান্ট 24 ঘন্টা কিন্তু আপনাকে সার্ভিস দিবে। এই যে বাস, হোটেলের ভিউটা দেখান মোহাম্মদ ভাই।
ভাই এত উঁচু কিন্তু দেখাইতে পারতেছি না, তো রোডে গেলে তো মেরে দেবে।
এত সুন্দর হোটেল, এই যে বাস, এত সুন্দর বাসে কিন্তু আপনাকে এক টাকাও নেওয়া হবে না। আসেন।